আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
পিঠা উৎসবে রণক্ষেত্র, নাসিরুদ্দিন পাটওয়ারীর দিকে একের পর এক ডিম নিক্ষেপ, বিএনপির বিরুদ্ধে অভিযোগ। সংবিধানে বৈচিত্র্যের স্বীকৃতি চান আলী রিয়াজ, গণভোটে হ্যাঁ বিজয় করার আহ্বান। চট্টগ্রামে মির্জা ফখরুলের গাড়িবহরে হামলা, আওয়ামী লীগের ছাব্বিশ নেতাকর্মীর বিরুদ্ধে পুলিশের প্রতিবেদন। এনআইডি ও মোবাইল নম্বর দেবেন না, জামায়াতের বিরুদ্ধে সতর্ক করলেন বিএনপি প্রার্থী আমিনুল। পটুয়াখালী তিন আসনে সহিংসতা, হাসান মামুনের বিরুদ্ধে হামলা ও হুমকির অভিযোগ নুরুল হকের। পাবনায় নির্বাচনী উত্তেজনা, প্রচারে বাধা, বিএনপি জামায়াত সমর্থকদের হট্টগোল। পিঠা উৎসবে নাসিরুদ্দিন পাটোয়ারিকে একের পর এক ডিম নিক্ষেপ, অভিযোগ বিএনপির বিরুদ্ধে। ঢাকা আট আসনে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারিকে আবার ডিম ছোড়া হয়েছে। মঙ্গলবার রাজধানীর শান্তিনগরে হাবিবুল্লাহ বাহার কলেজে এ ঘটনা ঘটেছে। এ ঘটনায় নাসিরুদ্দিন পাটোয়ারি ও জাতীয় নাগরিক পার্টির এনসিপির নাহিদ ইসলাম প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী মির্জা আব্বাস ও বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। নাসিরুদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়ক। দলের নির্বাচনী মিডিয়া উপকমিটির প্রধান মাহবুব আলম বলেন, হাবিবুল্লাহ বাহার কলেজে একটি পিঠা উৎসবে আমন্ত্রিত অতিথি হিসেবে যোগ দিতে যান নাসিরুদ্দিন পাটোয়ারি। সেখানে তার উপর হামলার ঘটনা ঘটেছে। নাহিদ ইসলাম অভিযোগ করেন, আজকে যেটা হয়েছে সেটি খুবই দুঃখজনক। এটি অস্বীকারের চেষ্টা আরও বেশি ন্যাক্কারজনক। হাবিবুল্লাহ বাহার কলেজের চিহ্নিত সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে এই হামলা করেছে। মির্জা আব্বাসের নির্দেশে তারেক রহমানের সম্মতিতে এ ঘটনা ঘটেছে। একদিকে মঞ্চে উঠে ভালো ভালো কথা বলবেন, অন্যদিকে বিরোধীদের সন্ত্রাসী কায়দায় দমন করবেন, আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্বাসন করবেন, সেটি হতে দেব না। নির্বাচন কমিশনের প্রতি নাহিদ ইসলাম বলেন, আমরা এ ঘটনার ব্যবস্থা দেখতে চাই। কলেজ প্রশাসন এটার কি ব্যবস্থা নেয় দেখতে চাই। বিএনপি দলীয়ভাবে এটার বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় দেখতে চাই। এরপরে বাকি জবাব রাজপথে দেব, বারোই ফেব্রুয়ারি নির্বাচনে দেব। বহু জাতিগোষ্ঠী বহু ধর্মের স্বীকৃতি সংবিধানে রাখতে গণভোটে হ্যাঁ বিজয়ী করুন আলী রিয়াজ। বহু জাতিগোষ্ঠী আর বহু ধর্মের স্বীকৃতি বাংলাদেশের সংবিধানে সুস্পষ্টভাবে রাখতে হলে সবার দায়িত্ব গণভোটে হ্যাঁকে বিজয়ী করতে হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহায়ক অধ্যাপক আলী রিয়াজ। মঙ্গলবার রাজধানীর জাতীয় জাদুঘরের প্রধান মিলনায়নে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে মতবিনিময় শীর্ষক এক সভায় প্রধান অতিথির বক্তব্যে আলী রিয়াজ একথাগুলো বলেছেন। সনাতন ধর্মাবলম্বী মানুষদের উদ্দেশ্যে আলী রিয়াজ বলেন, আপনারা যদি চান যে বহু জাতিগোষ্ঠী, বহু ধর্মের স্বীকৃতি বাংলাদেশের সংবিধানে সুস্পষ্টভাবে থাকুক, তাহলে আমাদের সবার দায়িত্ব হচ্ছে হ্যাঁ ভোটকে বিজয়ী করা। এটি আমাদের করতে হবে, কারণ আমরা এই স্বীকৃতি নিশ্চিত করতে চাই। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ভাইস চেয়ারম্যান তপন চন্দ্র মজুমদারের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান উপদেষ্টার বিশেষ সহায়ক মনির হায়দার ও ধর্ম মন্ত্রণালয়ের সচিব কামাল উদ্দিন বিশেষ অতিথি ছিলেন। জুলাই জাতীয় সনদকে পাহাড় ও সমতলের ভাগ করার রাজনীতির বিরুদ্ধেও বলে মন্তব্য করেন আলী রিয়াজ। তিনি বলেন, সবার সমতার জন্য এমনকি ভাষা ও সংস্কৃতি রক্ষার ক্ষেত্রেও যে সমতা, সেই সমতার প্রস্তাব করেছে জুলাই জাতীয় সনদ। চট্টগ্রামে মির্জা ফখরুলের গাড়িবহরে হামলা, আওয়ামী লীগের ছাব্বিশ নেতাকর্মীর বিরুদ্ধে পুলিশের প্রতিবেদন। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের গাড়িবহরে হামলার মামলায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের ছাব্বিশ নেতাকর্মীর বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দিয়েছে পুলিশ। মঙ্গলবার চট্টগ্রাম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই প্রতিবেদন জমা দেয় রাঙ্গুনিয়া থানা পুলিশ। এর আগে এগারো জানুয়ারি দ্রুত তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য পুলিশকে তাগাদা দিয়েছিলেন আদালত। তদন্ত প্রতিবেদনে হামলার ঘটনায় রাঙ্গুনিয়া উপজেলা যুবলীগের সভাপতি শামসুজ্জোহা শিকদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস, উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শিমুল গুপ্ত, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আবু তৈয়ব এবং রাঙ্গুনিয়া উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলমকে অভিযুক্ত করা হয়। এছাড়া সরকার দলীয় নেতাকর্মী হিসেবে মোহাম্মদ সরোয়ার, নাজিম উদ্দিন, রাসেল, মহসিন, জাহেদ, আলমগীর, নইমুল ইসলাম, পাভেল বড়ুয়া, মোহাম্মদ জাহেদ, ইকবাল হোসেন, নাহিম, এনামুল হক, রাসেল, সাইফুল, মাহবুব, আনোয়ার, নেসারুল্লাহ, বেলাল, মুজাহিদ, বাপ্পা সহ মোট ছাব্বিশ জনকে অভিযুক্ত করা হয়েছে। জামায়াত এনআইডি কার্ড ও মোবাইল নাম্বার চাইছে, দেবেন না বিএনপি প্রার্থী আমিনুল হক। ঢাকা ষোলো আসনে বিএনপির প্রার্থী আমিনুল হকের অভিযোগ, bangladesh জামায়াতে ইসলামী ঘরে ঘরে গিয়ে এনআইডি কার্ড ও মোবাইল নাম্বার চাইছে, কাউকে এসব না দিতে আহ্বান জানিয়েছেন তিনি। মঙ্গলবার আমিনুল হক প্রথম আলোর কাছে এমন অভিযোগ করেন। এ সময় তিনি রাজধানীর মিরপুরের বেনারসি পল্লীতে নির্বাচনী জনসংযোগ করছিলেন। ওই আসনে bangladesh জামায়াতে ইসলামীর প্রার্থী মোহাম্মদ আব্দুল বাতেন। বিএনপি প্রার্থী আমিনুল হক বলেন, দু একটি রাজনৈতিক দল তারা তাদের ভোটের রাজনীতিতে বিভিন্ন অপপ্রচার, মিথ্যাচারের আশ্রয় নিচ্ছে। তারা ঘরে ঘরে গিয়ে নম্বর নিচ্ছে বিকাশে টাকা দেওয়ার জন্য। তারা ঘরে ঘরে গিয়ে এনআইডি নম্বর নিচ্ছে, যাতে সেই এনআইডি নম্বর দিয়ে তারা এনআইডি কার্ড জালিয়াতি করে ভোটের মাঠে কারচুপি করতে পারে।
পটুয়াখালী তিন আসনে হাসান মামুনের বিরুদ্ধে হামলা, মারধর ও হুমকির অভিযোগ নুরুল হকের। পটুয়াখালী তিন গলাচিপা দশমিনা আসনে বিএনপি থেকে বহিষ্কৃত স্বতন্ত্র প্রার্থী হাসান মামুনের বিরুদ্ধে হামলা, ভাঙচুর ও হুমকির অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন জোটের প্রার্থী গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। মঙ্গলবার গলাচিপা উপজেলা বিএনপির কার্যালয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে স্থানীয় বিএনপি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে নুরুল হক অভিযোগ করেন, বিএনপির সঙ্গে জোটগত সমঝোতার ভিত্তিতে পটুয়াখালী তিন আসনটি তাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং কেন্দ্রীয় বিএনপি সহ গলাচিপা ও দশমিনা উপজেলা বিএনপির একটি অংশ তাকে সমর্থন করছে। কিন্তু উপজেলা বিএনপির আরেকটি অংশ হাসান মামুনের পক্ষে অবস্থান নিয়ে তিনি ও তার নেতাকর্মীদের নির্বাচন থেকে সরে যেতে হামলা ও ভয়ভীতি দেখাচ্ছে। নুরুল হক বলেন, হাসান মামুন উদ্দেশ্যমূলকভাবে আপত্তিকর ও আক্রমণাত্মক বক্তব্য দিচ্ছেন, তার সমর্থকেরা বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে ও রাস্তাঘাটে সংঘাত উস্কে দেওয়ার চেষ্টা করছে। গত রোববার নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়া শ্রমিক অধিকারের নেতা মোহাম্মদ রাকিবকে মারধর করে মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে। পাবনায় প্রচারের সময় বিএনপি জামায়াত সমর্থকদের হট্টগোল, উত্তেজনা। পাবনা পাঁচ সদর আসনে নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতে ইসলামীর নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে হট্টগোলের ঘটনা ঘটেছে। এই ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। মঙ্গলবার সদর উপজেলার হিমায়তপুর ইউনিয়নের বুদেরহাট এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনার জন্য দুই পক্ষই একে অপরকে দায়ী করেছে। একাধিক প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, বেলা সাড়ে এগারোটার দিকে জামায়াতে ইসলামীর প্রায় অর্ধশত নারী কর্মী বুদেরহাট এলাকায় নির্বাচনী প্রচারণা চালাতে যান। একই সময় বিএনপির কর্মীরাও সেখানে প্রচারণায় অংশ নেন। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে প্রথমে কথা কাটাকাটি হয়, যা পরে হট্টগোলে রূপ নেয় এবং এলাকায় উত্তেজনা দেখা দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং উভয় পক্ষকে সরিয়ে দেয়। আসনটির জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ইকবাল হোসাইনের অভিযোগ, তাদের নারী কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে ভোট চাইছিলেন। এই সময় স্থানীয় বিএনপির কয়েকজন কর্মী তাদের প্রচারণায় বাধা দেন এবং নারী কর্মীদের লাঞ্ছিত করেন, এমনকি তাদের গায়ে হাত তোলা হয়।